আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। মুগ ডাল আমরা অনেকে অনেকভাবে বানিয়ে খাই। আজকে আমি মুগ ডাল তৈরি করব, যেটা রুটি হোক বা দুপুরের ভাত, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণই ভালো লাগবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য আমি এখানে শীতকালীন কিছু সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেমন গাজর, বিনস, মটরশুঁটি আর ফুলকপি। রান্নাটা করার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মুগের ডাল। এবারে শুকনো কড়াইয়ে এটা হালকা রোস্ট করে নেব। এটা একদম ছোট সাইজের মুগের ডালটা নিয়েছি। আপনাদের কাছে যদি মোটা দানার মুগের ডাল থাকে সেটা দিয়েও বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। ঘন ঘন এভাবে নেড়ে চেড়ে মুগ ডালটা হালকা করে ভেজে নেব, যতক্ষণ না মুগ ডালটা থেকে একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। মানে ভাজতে ভাজতেই আপনারা বুঝে যাবেন। আর ঘন ঘন নাড়তে হবে, না হলে মুগ ডালের নিচে দিকটা পুড়ে যাবে, উপর দিকটা কাঁচা থেকে যাবে। মুগ ডালের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে এটা দু থেকে তিনবার ভালো করে ঠান্ডা জলে ধুয়ে নেব। এবার রান্নাটা করার জন্য একই কড়াই গ্যাসে বসিয়ে এর মধ্যে অল্প ঘি আর অল্প সর্ষের তেল দিয়ে একে একে গাজর, বিনস আর মটরশুঁটি সমস্ত সবজিগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পুরো ঘিয়েই সবজিগুলো ভেজে নিতে পারেন, কিন্তু স্বাস্থ্যের কথা মাথায় রেখে জাস্ট ঘিয়ের ফ্লেভারটা থাকার জন্য আমি এখানে ঘিটা দিয়ে, ঘিটা মেল্ট হয়ে গেলে সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আমার চ্যানেলে নানা ধরনের ডাল দিয়ে তৈরি রেসিপি আছে, যেমন মুগের ডাল, মুসুর ডাল, অড়হর ডাল, চানার ডাল। দেখতে ইচ্ছা হলে আমার চ্যানেলে চেক করে নিতে পারেন।
এদিকে সবজিগুলো সেদ্ধ হতে হতে অন্যদিকে প্রেসার কুকারের মধ্যে এক গ্লাস জল দিলাম। এবার ধুয়ে রাখা মুগের ডালটা আর একটা তেজপাতা আর এক স্পুন মতো সর্ষের তেল দিয়ে ডালটা দু থেকে তিনটে সিটি মেরে নেব। এমন সেদ্ধ করব যাতে মুগ ডালটা সেদ্ধ হয় অথচ গলে না যায়, যা সেরকম একটা সেদ্ধ করে নেব। আর এখানে একটা আপনাদের টিপস দিয়ে রাখি, এই তেল দেওয়ার কারণে মুগ ডালটা আপনার ডাল সেদ্ধ হলে দেখবেন যে ছিটিয়ে চারিদিকে, মানে সিটি পড়ার সাথে সাথে চারিদিকে ছিটকে বেরিয়ে যায়, এটা করলে সেটা আর হবে না। এই যে সবজিগুলো দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবার এই সবজিগুলো আলাদা পাত্রে তুলে নেব।
আবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। এবার তেলের মধ্যে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট হালকাই ভেজে নেব। এই যে দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। এবার ফুলকপিগুলো আলাদা পাত্রে তুলে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে প্রথমে ভেজে নিলাম। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টি চামচ গোটা জিরে ফোড়নের জন্য। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নিয়ে এর মধ্যে এক ইঞ্চ মতো আদা আমি গ্রেট করে রেখেছিলাম, সেই আদা গ্রেটটা দিয়ে হালকা করে ভেজে নেব। আদাটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটা আদার সাথে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটা তেলের মধ্যে ভাজা হয়ে গেছে, টমেটোটা হালকা গলা গলা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে সবজিগুলো মিনিট দুই তিন এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। মশলার সাথে সবজিটা কষানো হয়ে গেছে। এই যে দেখুন গাজরটা কষা হতে হতেই পুরো সেদ্ধ হয়ে গেছে, আর আগেই ভাজা ছিল তাই বেশি টাইম লাগেনি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা মুগের ডালটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মুগের ডালটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা ঝালের জন্য। এবার ভালোভাবে মিশিয়ে আমার এখানে আরেকটু জল লাগবে, সবজিটা আরেকটুখানি সেদ্ধ করে নেব, সেই কারণে জল দিয়ে দিলাম। আর নুন আর মিষ্টিটা আপনারা এই অবস্থাতেই চেক করে নেবেন। আমার আরও একটু নুন লাগবে, সেই নুন আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। নিরামিষ রান্না, একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আপনাদের ইচ্ছা না হলে চিনিটা স্কিপ করতে পারেন। আপনারা যেমন ঘনত্বের পছন্দ করবেন জলটা সেই হিসেবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি এখানে ডাল হিসেবে করব না, আমি এটা এমন বানাবো যাতে ডালেরও কাজ দেয় আবার রুটির সাথেও খেতে ভালো লাগে, সেই রকম হিসেবেই আমি এখানে জলটা দিয়ে দেবো। এবার একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। এই যে দেখুন রান্না একেবারে তৈরি হয়ে গেছে, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে নিরামিষ রান্না। এটাকে আরও সুন্দর বা সুগন্ধিত করে দেওয়ার জন্য এবার লাস্টে দিয়ে দিলাম অল্প ঘি আর গরম মশলা পাউডার। এবার ঘি আর গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে এটা নামিয়ে সার্ভ করে দেব।
দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম একটা ভেজ মুগ ডালের রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আত্মীয় প্রিয়জন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন দেখার সুযোগ হওয়ার জন্য। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।